স্পোকেন ইংলিশ নিজের খেয়াল রাখো টেক কেয়ার অফ সেলফ টেক কেয়ার অফ সেলফ কোনো ব্যাপার না নো প্রবলেম নো প্রবলেম ঠিক আছে ইটস ওকে ইটস ওকে এটাকে বন্ধ করো টার্ন ইট অফ টার্ন এটাকে বন্ধ করো না ডোন্ট টার্ন ইট অফ ডোন্ট টার্ন মজা করো হ্যাভ ফান হ্যাভ ফান কিছু খাও ইট সামথিং ইট সামথিং বাড়িতে থাকো স্টে অ্যাট হোম স্টে অ্যাট হোম আমার তোমাকে প্রয়োজন আই নিড ইউ আই নিড ইউ এটা রিড দিস রিড দিস ওটা কে হু ইজ দ্যাট হু ইজ দ্যাট এটা তোমার দিস ইজ ইয়োর দিস এটা তোমার দিস ইজ ইওর্স দিস ইজ আমাকে একা ছেড়ে দাও লিভ মি আলোন লিভ মি আলোন শান্ত থাকো স্টে কাম স্টে কাম এটা ঠিক করো ফিক্স ইট ফিক্স ইট এটা লিখে নাও রাইট ইট ডাউন রাইট ইট ডাউন আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি ফিরে যাও গো ব্যাক গো ব্যাক আমাকে ক্ষমা করে দাও ফরগেভ মি ফরগেভ মি মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি এই ব্যাপারে ভাব থিঙ্ক অ্যাবাউট ইট থিঙ্ক অ্যাবাউট ইট এটাকে ছুঁয়ে দেখো ফিল ইট ফিল ইট এটা কি সত্যি ইট ট্রু ইজ ইট ট্রু আমার এটা বুঝতে অসুবিধা হচ্ছে আই এম হ্যাভিং ট্রাভেল আন্ডারস্ট্যান্ডিং আই এম হ্যাভিং ট্রাভেল আন্ডারস্ট্যান্ডিং দিস এটা কার দায়িত্ব হুজ রেসপন্সিবিলিটি ইজ দেশ হুজ রেসপন্সিবিলিটি ইজ দেশ আমাকে এটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে আই নিড টু ফিনিশ দিস অ্যাজ সুন অ্যাজ পসিবল আই নিড টু ফিনিশ দিস অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি এই কাজে দারুণ কাজ করেছ ইউ ডিড আ গ্রেট জব অন দিস টাস্ক ইউ ডিড আ গ্রেট জব অন দিস টাস্ক তুমি কি আগামী সপ্তাহের মধ্যে তৈরি করে ফেলতে পারবে ক্যান ইউ গেট দিস রেডি বাই নেক্সট উইক ক্যান ইউ গেট দিস রেডি বাই নেক্সট উইক এই কাজটি কে শুরু করেছিল হু স্টার্টেড দিস ওয়ার্ক হু স্টার্টেড দিস ওয়ার্ক আমি এটার ব্যাপারে আরও জানতে চাই আই নিড মোর ইনফরমেশন অ্যাবাউট দিস আই নিড মোর ইনফরমেশন অ্যাবাউট দিস আমার এটা খুব কঠিন মনে হচ্ছে দিস সিমস ভেরি ডিফিকাল্ট টু মি দিস সিমস ভেরি ডিফিকাল্ট টু মি আপনি কি এটা স্পষ্ট করতে পারবেন ক্যান ইউ ক্ল্যারিফাই দিস ক্যান ইউ ক্ল্যারিফাই দিস আমি আশা করি এটা সফল হবে আই হোপ দিস উইল বি সাকসেসফুল আই হোপ দিস উইল বি সাকসেসফুল তুমি এটা কিভাবে বানিয়েছো আই মনে দিস উইল ওয়ার্ক আই think দিস উইল ওয়ার্ক এটা আমার কাছে খুবই অনুপ্রেরণাদায়ক মনে হয়েছে আই ফাউন্ড দিস ভেরি ইন্সপায়ারিং আই ফাউন্ড দিস ভেরি ইন্সপায়ারিং তুমি এটার জন্য কার সাহায্য নিয়েছো হুজ হেল্প ডিড ইউ টেক ফর দিস হুজ হেল্প ডিড ইউ টেক ফর দিস আমি আমার কাগজপত্র গুছিয়ে রেখেছি আই অর্গানাইজড মাই ডকুমেন্টস আই অর্গানাইজড মাই ডকুমেন্টস আমি তোয়াল এটা র্যাকের উপর ঝুলিয়ে রাখি আই হাং দ্য টাওয়াল অন দ্য র্যাক আই হাং দ্য টাওয়াল অন দ্য র্যাক সে ডালের জন্য মশলা তৈরি করছে শি ইজ প্রিপেয়ারিং স্পাইসেস ফর দ্য লেন্টিলস শি ইজ প্রিপেয়ারিং স্পাইসেস ফর দা লেন্টিল সে বাচ্চাদের ঘুম পাড়াচ্ছে শি ইজ পুটিং দা কিটস টু বেড শি ইজ পুটিং দা কিটস টু বেড থ্যাংক ইউ